চল শোনা, আমরা একটু ওই কাকিমার বাড়িতে ঘুরে আসি।
চলো মা চলো।
হ্যাঁ চল।
এ লেজ আছে, কুরকুরে আছে, চিপস আছে, নেবেন নাকি দাদারা দিদিরা? চলে আসুন আপনার বাচ্চার জন্য। মা মা ওই দেখো কুকুরের দোকান, আমি কুকুরি খাবো।
এই শোনা, আমার কাছে টাকা নেই, খেতে হবে না, পরে সন্ধ্যাবেলায় নিবি।
না না, তোমার কাছে টাকা আছে, আমি দেখেছি তুমি কুড়ি টাকা এনে তো ওটা দিয়ে কিনে দাও, আমি খাবো।
আরে শোনা, আমি ভেবেছিলাম তোর কাকিমার বাড়ি থেকে যাওয়ার সময় ওই দোকানটার থেকে দশ টাকার চা পাতা আর হলো পাঁচ টাকার চিনি আর হলো পাঁচ টাকার একটা বিস্কুট নিব।
আমি খাবো।
আমার মনে হয় চা খাওয়া হলো না।
না, তোমার তা খেতে হবে না, আমি কুকুরি খাবো, নেট খাবো, আমি খাবো খাবো।
আচ্ছা আচ্ছা, কান্না করিস না, খাবো। চল চল চল। কাকুকে বল কোনটা নিবি বল।
তাতু তাতু, আমি দুটো তুত্তুরি নেব আর দুটো টিপ নিব। ঠিক আছে ঠিক আছে, নিয়ে নাও এখান থেকে।
ঠিক আছে দাও। আমার কত হলো? কুড়ি টাকা না?
হ্যাঁ কুড়ি টাকা হলো।
এই কেন এই কুরকুরি আর লেস নিলি কেন? ওগুলো তো ভালো।
না ওগুলো নেব না, ওগুলো মিষ্টি লাগে, তুমি জানো না আমি মিষ্টি জিনিস তাই না, আমি ওগুলো নেব।
আচ্ছা আচ্ছা, এটাই নিবি। এই যে নাও দাদা কুড়ি টাকা। আমার আর চা খাওয়া হলোই না।
এ আমার তো না মা ভালো, মা আমাকে তুত্তুরি আর নেট কিনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ শোন, ছুটকি দিদিকে একটা কুরকুরি দিবি, একটা লেস দিবি, ঠিক আছে?
না আমি কাউকে দেবো না, আমি খাবো।
এক্ষুনি ঘুরিয়ে দিয়ে দেবো।
না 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 না। এ কুকুরি আছে, নেট আছে, নেবেন নাকি?